আন্তর্জাতিক সপ্তাহ বাইশ থেকে একত্রিশে মে দুই হাজার পঁচিশ। এশিয়ায় ভারতের দাদাগিরি মানব না, মন্তব্য পাকিস্তানের। দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি মানব না বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। দেশটির নতুন ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির এই হুঁশিয়ারি দেন। শুক্রবার তিরিশে মে পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আসিম মুনির বলেন, দক্ষিণ এশীয় অঞ্চলে ভারতের আধিপত্য পাকিস্তান কখনোই মেনে নেবে না। দুই দেশের মধ্যকার যুদ্ধবিরতির মধ্যে সার্বভৌমত্বের বিষয়ে তার দেশের অবস্থান পুনর্ব্যক্ত করে তিনি এই হুঁশিয়ারি দেন। আইএসপিআর জানিয়েছে, উপাচার্য, শিক্ষাবিদ ও সিনিয়র অনুষদ সদস্যদের সঙ্গে অনুষ্ঠিত হিলাল টক্স নামে এক অনুষ্ঠানে ফিল্ড মার্শাল এই মন্তব্য করেছেন। তিনি বলেন, পানি আমাদের জন্য একটি রেড লাইন, এটি নিয়ে কোনো আপোষ হবে না। পাকিস্তানে চব্বিশ কোটির বেশি মানুষের মৌলিক অধিকার কেউ খর্ব করতে পারবে না। এর আগে সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপরে হামলার ঘটনায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি স্থগিত করে এবং পাকিস্তানি পানি প্রবাহ বন্ধ করার হুমকি দেয়। আসিম মুনির বলেন, যখন একটি জাতি একজোট হয় তখন বিশ্বের কোনো শক্তি তাকে পরাজিত করতে পারে না। তিনি সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনাকে মার্কায়ে হক হিসেবে অভিহিত করে বলেন, আল্লাহ আমাদের সহায় হয়েছেন। তিনি বলেন, পাকিস্তান ও ভারত পরস্পরের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারতীয় হামলার জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস চালিয়ে ভারতের একাধিক সামরিক স্থাপনায় আঘাত হানে। এই অভিযানে পাকিস্তান ভারতের ছয়টি যুদ্ধবিমান, যার মধ্যে তিনটি রাফায়েল ও ডজনখানেক ড্রোন ভূপাতিত করে। পরে দশই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। কাশ্মীর প্রসঙ্গে পাকিস্তানের সেনাপ্রধান বলেন, পাকিস্তান কাশ্মীরকে কখনো ভুলবে না বা ছেড়ে দেবে না। এটি একটি আন্তর্জাতিক ইস্যু এবং ভারত এখন আর এটিকে দমন করতে পারবে না। তিনি ভারতের সন্ত্রাসবাদ অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, সন্ত্রাসবাদ ভারতের অভ্যন্তরীণ সমস্যা। সেখানে সংখ্যালঘুদের ওপর, বিশেষ করে মুসলিমদের ওপর দমন পীড়ন ও বৈষম্য এই সমস্যার প্রধান কারণ। বেলুচিস্তানে ভারত সমর্থিত সন্ত্রাসীদের বিষয়ে তিনি বলেন, এই সন্ত্রাসীদের বেলুচদের সাথে সঙ্গে কোনো সম্পর্ক এই সন্ত্রাসীদের বেলুচদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা বাইরের শক্তির ইন্ধনে কাজ করছে। অনুষ্ঠানে তিনি শিক্ষকদের ভূয়সী প্রশংসা করে বলেন, শিক্ষকরা জাতির ভবিষ্যৎ প্রজন্মের চরিত্র গঠনের দায়িত্বে আছেন। পাকিস্তানের ইতিহাস ও আত্মত্যাগের কাহিনী নতুন প্রজন্মকে জানাতে হবে। হেলাল টক্স অনুষ্ঠানে শিক্ষাবিদরা সেনাবাহিনীর প্রতি তাদের সমর্থন ও শ্রদ্ধা জানিয়ে বলেন, এই নিরাপদ মাতৃভূমি আমাদের সশস্ত্র বাহিনীর জন্য নিরাপদ। আমরা গর্বিত এবং সবসময় তাদের পাশে আছি। পুতিনকে হত্যার চেষ্টা করেছিল ইউক্রেন। ইউক্রেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে লক্ষ্য করে একটি হত্যা চেষ্টার পরিকল্পনা করেছিল বলে দাবি করেছে রাশিয়া। রাশিয়ার এক সামরিক কর্মকর্তা জানিয়েছে, বিশে মে তারিখে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের একটি ড্রোন হামলার সময় পুতিনের হেলিকপ্টারকে হামলার লক্ষ্যবস্তু করা হয়। সোমবার ছাব্বিশে মে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ফার্স্ট পোস্ট। রুশ বার্তা সংস্থা আরবিসিকে দেওয়া সাক্ষাৎকারে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিটের কমান্ডার ইউরি দাশকিন বলেন, রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী ড্রোনটি পুতিনের উড়ানের পথের দিকে আসতে দেখে সেটিকে গন্তব্যে পৌঁছানোর আগে ধ্বংস করে দেয়। তিনি আরও জানান, বিশে মে থেকে বাইশে মে পর্যন্ত ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার উপর ব্যাপক ড্রোন হামলা চালানো হয়, যেখানে মোট এগারোশো সত্তরটি ড্রোন ধ্বংস করা হয়েছে। কমান্ডার দাসকিন বলেন, বিশে মে তারিখে প্রেসিডেন্ট পুতিনের কুরস্ক সফরের সময় ইউক্রেনের পক্ষ থেকে একটি নজিরবিহীন বিমান হামলা চালানো হয়, যেখানে আমাদের প্রতিরক্ষা বাহিনী ছয়চল্লিশটি ড্রোন ভূপাতিত করে। তিনি বলেন, প্রেসিডেন্টের বিমান যখন কুরস্ক অঞ্চলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল তখন হামলার মাত্রা অনেক বেড়ে যায়। আমরা একদিকে বিমান হামলা প্রতিহত করছিলাম, অন্যদিকে প্রেসিডেন্টের হেলিকপ্টারের নিরাপত্তা নিশ্চিত করছিলাম। দাসকিনের দাবি অনুযায়ী পুতিনের হেলিকপ্টার কার্যত ইউক্রেনের বিশাল ড্রোন হামলার প্রতিক্রিয়ার কেন্দ্রবিন্দুতে ছিল। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট পুতিনের হেলিকপ্টারের উড্ডয়নের পথে একটি ড্রোন আসছিল, যেটি সঙ্গে সঙ্গে রাশিয়ার প্রতিরক্ষা বাহিনী ধ্বংস করে দেয়। প্রেসিডেন্ট পুতিন কুরস্কে ওই সপ্তাহে সফরে ছিলেন, যা মার্চ মাসের পর তার প্রথম কুরস্ক সফর। এ ঘটনায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এবং রাষ্ট্রপতির কনভয় নিরাপদে এগিয়ে যায়। তবে ঘটনাটি ইউক্রেনের ড্রোন প্রযুক্তির সমর্থনে উদ্বেগ সৃষ্টি করেছে এবং রাশিয়ার কর্তৃপক্ষ তদন্ত করছে। এটি একটি সরাসরি হত্যা প্রচেষ্টা ছিল কিনা, নাকি ইউক্রেনের একটি মানসিক চাপ তৈরির কৌশল। যুদ্ধজাহাজের তলা খসে পড়ে শাস্তি পাবেন জড়িতরা: কিম জং উন। উদ্বোধনের সময় নতুন যুদ্ধজাহাজের তলা খসে পড়ে যাওয়ায় খেপেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। এই দুর্ঘটনার মাসুল দিতে হবে জাহাজ তৈরি ও পরিচালনাকারীদের। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, বৃহস্পতিবার বাইশে মে কিমের উপস্থিতিতে পাঁচ হাজার টন একটি ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ উদ্বোধন হওয়ার কথা ছিল। তবে অকস্মাৎ তলা খসে জাহাজটি ভারসাম্য হারিয়ে ফেলে। এই দুর্ঘটনাকে অপরাধমূলক কর্মকাণ্ড বলে আখ্যায়িত করেছেন কিম। প্রেসিডেন্ট বলেন, এই বেহাল অবস্থার জন্য দেশের গৌরব ও মর্যাদা ধূলিসাৎ হয়েছে, তাই দুর্ঘটনার সাথে জড়িত সবাইকে শাস্তির আওতায় আনা হবে। যদিও শাস্তি কেমন হবে তা এখনও জানাননি প্রেসিডেন্ট কিম। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ বা মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা এখনও জানায়নি। তবে আগামী জুনে পার্টি মিটিংয়ের আগে জাহাজ মেরামতের নির্দেশ দিয়ে তিনি বলেন, পরের মাসের একটি বৈঠকে দায়িত্ব জ্ঞানহীন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং সাধারণত তাদের অভ্যন্তরীণ ঘটনা সংবাদ মাধ্যমে প্রচার করে না, তবে কিছু ক্ষেত্রে তা ব্যতিক্রম। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে একটি সামরিক স্যাটেলাইট মাঝ আকাশে বিধ্বস্ত হয়ে যাওয়ায় সংশ্লিষ্ট কর্মকর্তাদের তীব্র সমালোচনা করেন কিম। যদিও ওই কর্মকর্তাদের শাস্তি সম্পর্কে আর কিছুই জানা যায়নি।